মকর রাশি, যার ইংরেজি নাম হলো ক্যাপ্রিকর্ন, যার bangla অর্থ বোঝায় সৎ এবং যথার্থ ব্যক্তি। মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের শেষ হয়েছে শনির সাড়ে সাতি এবং শনিদেব আগামী 29.5 বছরের জন্য মকর রাশিকে ছেড়ে দিয়ে বেরিয়ে চলে গেছেন মীন রাশিতে। কিন্তু তাতেও মকর রাশির মানুষদের এখনও সফলতা বা শুভ ফলগুলি প্রাপ্ত হচ্ছে না। কেন হচ্ছে না, কবে থেকে এই সফলতা প্রাপ্ত হতে চলেছে মকর রাশির মানুষদের, সেই সমস্ত কিছু নিয়েই আমাদের AJVT চ্যানেলের আজকের আলোচনার মূল বিষয়। মকর রাশির উত্তর সারা নক্ষত্র, মকর রাশির শ্রবণা নক্ষত্র কিংবা মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থা দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম হলেও অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপোড়েন, চলছে সমস্যা। সংসার জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগেল, প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে মকর রাশির জাতক জাতিকাদিকে। এই সমস্ত পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি মকর রাশির মানুষরা একদমই পাচ্ছে না। গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে এতদিন ধরে ভাগ্যের ব্যর্থতাপূর্ণ কুফলগুলি পেয়ে এসেছেন, তবে এরপর পরিবর্তনের পালা, সুফল প্রাপ্তির পালা। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির bangla রাশিফলের আজকের এই আলোচনায় আমাদের আলোচনার বিষয় হলো মকর রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 5ই মে 2025 পর্যন্ত সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। বৈদিক astrology অনুযায়ী মকর রাশির জন্মকুণ্ডলিতে আজ থেকে আগামী 30 এপ্রিল এবং 30 এপ্রিল থেকে 5ই মে পর্যন্ত সময়কালের মধ্যে দশমভাবে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনরাজ কুবের, ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল ও সূর্যের ট্রানজিট ঘটছে। এরই পাশাপাশি শনিদেবের সাড়ে সাতি শেষ হয়ে গেলেও বৃহস্পতির নক্ষত্রে কিন্তু শনি এখনও কানেক্ট হয়ে রয়েছে। তবে এর ফলে কিন্তু মকর রাশির জনজীবনে শুরু হয়েছে এক শুভ সমন্বয়ক যোগ। তাই astrology অনুযায়ী মনে করা হচ্ছে এই মঙ্গল, বৃহস্পতি, ধনরাজ কুবের এবং সূর্যের ট্রানজিটে মকর রাশির সাপেক্ষে শুধু সমন্বয়ক যোগ নয়, মহা সমন্বয়ক যোগ সৃষ্টি হয়েছে, যা এবার মকর রাশির সমস্ত অধরা অপূর্ণ স্বপ্নগুলিকে পূরণ করার পথে আশার আলো দেখাবেই। তাই মকর রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 30 এপ্রিল বা 30 এপ্রিল থেকে 5ই মে পর্যন্ত সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো, যেহেতু মকর রাশির ক্ষেত্রে সাড়ে সাতি শেষ হয়েছে, তাই প্রথমত সম্পর্কের জায়গাগুলির ক্ষেত্রে এরপর কিন্তু পরিবর্তন আসছে। সম্পর্কের জায়গাগুলিতে ভীষণ ভীষণভাবে ইমপ্রুভমেন্ট কিন্তু এরপর বৃদ্ধি পেতে দেখতে পাবেন। রিলেশনশিপ, যেই সমস্ত মানুষজনদের সাথে আপনার সম্পর্কগুলি যথেষ্ট খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বাড়তে দেখতে পাওয়া যাবে মকর রাশি বা মকর লগ্নের ক্ষেত্রে। মকর রাশির ক্ষেত্রে দ্বিতীয় পরিবর্তনটি হলো আপনার রাশির দ্বিতীয় এবং তৃতীয় ঘর জনসংযোগ বৃদ্ধির ঘর, মানুষের সাথে যোগাযোগ বৃদ্ধির ঘর। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার সাথে মানুষজনদের জনসংযোগ বৃদ্ধি পাবে, যোগাযোগের মাধ্যম বৃদ্ধি পাবে, আপনার পাবলিক রিলেশন বৃদ্ধি পাবে। এরপর আপনি কিন্তু আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার এরপর সমাধান করে ফেলতে পারবেন। কেন এতদিন যাবৎকাল সাড়ে সাতি চলার কারণে সমাজে, সংসারে, অফিসে, কর্মের জায়গায়, পরিবারের মানুষজনরা, ভালোবাসার মানুষজনরা আপনার কথার তেমন গুরুত্ব দিত না, আপনাকে অবহেলা করতো, লাঞ্ছনা করতো, তুচ্ছ তাচ্ছিল্য করতো। তবে এরপর কিন্তু আপনি সেই জায়গাটা থেকে জিরো থেকে হিরো হয়ে উঠবেন। কীভাবে না নিজের কর্মের দ্বারা, নিজের সাফল্যের দ্বারা, নিজের পার্সোনালিটির দ্বারা আপনি কিন্তু সমাজে, সংসারে আবারও একবার প্রশংসার পাত্র বা পাত্রী হয়ে উঠবেন মকর রাশি বা মকর লগ্নের মানুষেরা। মকর রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো ফ্যামিলি মেম্বারদের থেকেও আপনারা বাবা মা হোক, আত্মীয় স্বজন হোক, বন্ধুবান্ধব হোক, আপনার প্রিয় বন্ধু বান্ধবী হোক কিংবা আপনার সন্তানরা হোক, তাদের থেকে যতটা দায়বদ্ধতা, যতটা মর্যাদা বা ভালোবাসা আপনি আশা করেন ততটাই পাচ্ছেন অবহেলা, ততটাই পাচ্ছেন ব্যর্থতা। আপনি তাদের প্রয়োজনে পাশে থেকেছেন, তাদেরকে সাহায্য করেছেন, কিন্তু আপনার প্রয়োজনে বারংবার আপনাকে অবহেলা করে এড়িয়ে চলে যাচ্ছিল। এরপর কিন্তু মকর রাশির মানুষদের সম্পর্ক এবং অবহেলার সেই জায়গাগুলিতে বৃহস্পতি এবং শুক্র ভীষণ ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে এবং এগিয়ে যেতে সাহায্য করবে। এরপর মকর রাশির মানুষরা বুঝতে পারবে কে আপনার প্রকৃত আপন, কে আপনার পর, কে আপনার পরম বন্ধু। এরপর কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের সম্পর্কের জায়গার জ্ঞানচক্ষুটা খুলে যেতে চলেছে। সাড়ে সাতি চলার কারণে যেই সমস্ত দিক থেকে যে প্রবলেমগুলি ফেস করে এসেছিলেন, একে একে সমস্ত দিক থেকে শুভ ফলপ্রাপ্তির শুভ সময় শুরু হয়েছে মকর রাশির জন্য। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি সেই শুভ সময়টি শুরু হয়ে গেছে, আপনারা নিজেরাও সেটা বুঝতে পারছেন বা অনুভবও করতে পারছেন। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো এই মুহূর্তে দাঁড়িয়ে আজ থেকে আগামী 30শে এপ্রিল কিংবা 5ই মে পর্যন্ত সময়কালের মধ্যে জমি জমা, সম্পত্তি, ভিটা নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তা ভাবনা, এই বিষয়গুলি মকর রাশির মানুষদেরকে ভীষণ ভীষণভাবে সঙ্গ দেবে। কিংবা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কোনো আলাপ আলোচনা, পূর্বে যদি কোনো লিটিগেশন ছিল সেই আলাপ আলোচনা যদি এই সময়কালের মধ্যে সেরে ফেলেন, আপনার রাশি হিসাবে গ্রহগতির যে অবস্থান সেটা কিন্তু আপনার পক্ষেই শুভভাবে আসতে চলেছে। বিশেষত মঙ্গল ও বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যা এরপর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে আপনাদেরকে শুভ ফলাফল এনে দিতে চলেছে মকর রাশির মানুষদিকে। মকর রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে রাহুর ট্রানজিট। দ্বিতীয় এতদিন রাহু ছিল, যার কারণে নানান সমস্যা, নানান বাধা, প্রবলেম ফেস করতে হয়েছে। তবে এরপর কোন জায়গায় পরিবর্তন আসছে না, রাহু প্রবেশ করছে মকর রাশির 11th হাউসে, 12th হাউসে, যার কারণে চাকরি, কর্ম, ব্যবসা, বিদেশ যাত্রা কিংবা লটারি, শেয়ার মার্কেট এই জায়গাগুলি থেকে রাহুর ভীষণ ভীষণভাবে স্ট্রং ফলাফল দিতে চলেছে মকর রাশির মানুষদেরকে। তাই প্রথমত যারা দীর্ঘদিন ধরে বিদেশ যাত্রার পথে অপেক্ষায় ছিলেন, দীর্ঘদিন ধরে চাকরি, কর্ম কিংবা ব্যবসার প্রয়োজনে বিদেশ বলতে বাড়ির বাইরে, এলাকার বাইরে, রাজ্যের বাইরে কিংবা দেশের বাইরে যেতে চান, তাদের ক্ষেত্রে শুভ পরিবর্তন আসছে। এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার রাশি হিসাবে কি এলাকা থেকে দূরবর্তী স্থানে হোক কিংবা এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে হলেও কিন্তু মকর রাশির জাতক জাতিকারা এরপর চাকরিগুলি প্রাপ্ত করতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষা রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্তি করার জন্য পড়াশোনা করছেন, এই মুহূর্তে দাঁড়িয়ে এপ্রিল এবং মে মাসের মধ্যে যদি কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষা, চাকরির পরীক্ষা বা ইন্টারভিউ থেকে থাকে, সেই জায়গা থেকে চাকরির সিলেকশান প্রাপ্তির পথে কিংবা ভালো পরীক্ষার রেজাল্ট প্রাপ্তির পথে শুভ পরিবর্তন, নৈসর্গিক শুভ পরিবর্তন আসছে। অন্যদিকে রাহুর এই ট্রানজিটের কারণেই লটারি, শেয়ার মার্কেট এবং মিউচুয়াল ফান্ডের জায়গায় যদি এরপর মনোনিবেশ করেন, আপনার রাশির ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তি ঘটবেই। যারা লটারি কাটেন তাদের শুভ সংখ্যাগুলি থাকতে চলেছে 14, 34, 37, 58, 62, 99, 22, 51, 59, 63, 42, 55, 88, 009, 007, 04, 17, 58 এবং 72। এই সংখ্যাগুলিতে লটারি কাটলে অর্থপ্রাপ্তির পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। মকর রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো বিবাহের পরে ভাগ্যের উন্নতি কিংবা বিবাহের ফলে ভাগ্যের উন্নতি। এই বিষয়টি কিন্তু এবারে মকর রাশিকে ভীষণ ভীষণভাবে সঙ্গ দেবে। এই মুহূর্তে দাঁড়িয়ে অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তিদের বিবাহের পথে শুভ পরিবর্তন আসছে। কুটুম্ব, আত্মীয়স্বজন কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত আপনার বিয়ে ফাইনাল হয়ে যাবার পথে পূর্ণ সম্ভাবনা, সেটাও আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। এরই পাশাপাশি যারা প্রেম করছেন, প্রেম থেকে দীর্ঘদিন ধরে বাড়ির মানুষজনকে জানাতেই পারছে না, তবে এরপর কিন্তু জানান, সেই দিক থেকে শুভ ফল প্রাপ্তির শুভ সময় আসছে কিংবা প্রেম থেকে পরিণতি প্রাপ্তির শুভ সময় আসছে। অলরেডি মকর রাশির সাপেক্ষে কিন্তু বিবাহের ফুল ফুটে গেছে, তাই আপনারা দেখাশোনা চালিয়ে যান, বিবাহের পথে পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। মকর রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো স্টুডেন্টদের দিক থেকে। যে সমস্ত মকর রাশির জাতক জাতিকারা পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন কিংবা আপনি মকর রাশি হলে আপনার সন্তানদের পড়াশোনার জায়গায় উন্নত পরিবর্তন আসছে। এই মুহূর্তে দাঁড়িয়ে গ্রহের যুবরাজ বুধ 20 এপ্রিল 2025 প্রবেশ করছেন মকর রাশিতেই, যার কারণে বুধকে মকর রাশি হিসাবে কে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ এবং শিক্ষণের কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। তাই পড়াশোনা, উচ্চশিক্ষা, কম্পিটিশনমূলক পড়াশোনা কিংবা কোনো রকম হায়ার স্টাডিজের ক্ষেত্রে চাকরি প্রাপ্তির পথে, পড়াশোনার পথে শুভ ফলপ্রাপ্তির শুভ সময় আসছে। এতদিন যেই তুলনায় পরিশ্রম করেছেন সেই তুলনায় যথার্থভাবে সফলতাগুলি অর্জন করতে পারছেন না। কখনো কখনো চাকরি প্রাপ্তির জায়গায় হাফ নাম্বার, এক নাম্বার বা পয়েন্ট নাম্বারের জন্য চাকরিগুলি থেকে ব্যর্থ হয়ে যাচ্ছেন, সফলতাগুলিকে হাতছানি দিয়েও আপনি কিন্তু ধরতে পারছিলেন না। সেই জায়গা থেকে মকর রাশির জাতক জাতিকারা এরপর এগিয়ে যেতে পারবেন, শুভ ফল প্রাপ্ত ঘটতে চলেছে। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো ব্যবসার জায়গায়। ব্যবসার জায়গায় কিন্তু মকর রাশির মানুষরা প্রচুর প্রচুর সমস্যা পড়ছেন, প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন, মনে মনে ব্যথা যন্ত্রণা সব কিছু সহ্য করছেন। এই যে সাড়ে সাতি, সাড়ে সাতি কিন্তু মকর রাশির মানুষদেরকে চরম থেকে চরমতম পর্যায়ে নামিয়ে দিয়েছিল।
অত্যন্ত লোকসানের মুখোমুখি ফেলে দিয়েছিল। যেভাবেই এগোতে চাইছিলেন ব্যবসার জায়গায় সেভাবেই বাধা পেয়ে যাচ্ছিলেন, যতটাই অর্থ বিনিয়োগ করতে চাইছিলেন সেইখানেই লোকসানের মুখোমুখি পড়ে যাচ্ছিল এই মকর রাশির মানুষরা। কম্পিটিশনের বাজারে ধীরে ধীরে যেন পিছিয়ে পড়ছিলেন। তবে এরপর মকর রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি হতে যাচ্ছে আপনার রাশির জন্য তুঙ্গি এবং আপনার রাশির ব্যবসায়িক প্রবৃত্তিকে নিয়ন্ত্রণকারী কারক গ্রহ বৃহস্পতি তিনি কিন্তু আপনার রাশির ক্ষেত্রে দশমভাবে প্রবেশ করছে, যার কারণে ব্যবসার জায়গায় এরপর লাভজনক পরিস্থিতি দেখতে পাবেন। যে কোনো ব্যবসার ক্ষেত্রে ক্ষুদ্র মাঝারি ব্যবসা, মুদিখানা, ধাতব ব্যবসা, সেলাই বুনাই, সোনারূপার গহনার দোকান, কাপড়ের ব্যবসা কিংবা যে কোনো ব্যবসা, কিংবা মহিলারা যদি কোনো ব্যবসার সাথে যুক্ত থাকেন, কোনো রকম মেকআপ আর্টিস্ট, কোনো অনলাইন ওয়েবসাইট চ্যানেল, সেই জায়গাগুলির ক্ষেত্রে শুভ পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। মকর রাশির জাতক জাতিকার ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটাও স্বাস্থ্যের জায়গায়। এই স্বাস্থ্য কিন্তু মকর রাশির মানুষদিকে সাড়ে সাতিতে নানা রকমভাবে ভুগিয়েছে। শুধু নিজের স্বাস্থ্য নয়, বাবার, মায়ের কিংবা পরিবারের অন্যান্য সদস্যদের স্বাস্থ্যগত বিষয়ে দুশ্চিন্তা, দুর্ভোগ, কষ্ট অনেক কিছুই সহ্য করেছেন। তবে ধীরে ধীরে মকর রাশির মানুষরা বুঝতে পারছেন স্বাস্থ্যের জায়গায় কিন্তু আপনাদের ডেভেলপমেন্ট শুরু হয়ে গেছে। কেন স্বাস্থ্যের অধিপতি গ্রহ হিসাবে গ্রহের যুবরাজ বুধ তিনি কিন্তু অলরেডি ট্রানজিট করছেন মকর রাশির ক্ষেত্রে, যার কারণে স্বাস্থ্যের জায়গায় একটা উন্নত পরিবর্তনশীল ফলাফল পেতে চলেছেন, একটা পার্মানেন্ট রিকভারি, সেটাও কিন্তু আমরা মকর রাশির স্বাস্থ্যের জায়গাটায় দেখতে পাবো। মকর রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি আসবে আইন আদালত সংক্রান্ত বিষয়ে, মামলা মোকদ্দমা সংক্রান্ত বিষয়ে। যারা কোনো জায়গায় জড়িয়ে গিয়েছেন সেই জায়গা থেকে এরপর বেরিয়ে আসতে পারবেন। মামলা মোকদ্দমা যদি রায় বা হিয়ারিংয়ের ডেট থেকে থাকে আগামী সময়কালের মধ্যে আপনার পক্ষেই অনেকটা শুভ বা অনুকূলভাবে আসতে চলেছে মকর রাশির ক্ষেত্রে। তবে মকর রাশিকে বিশেষ বিশেষ কিছু জায়গায় সতর্কতা, সচেতনতা অবলম্বন করতে হবে। প্রথমত কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করবেন না। চাকরি, কর্ম, ব্যবসার প্রয়োজনে কোনো জায়গায় আপনি টাকা অ্যাডভান্স করলে কিন্তু ফেঁসে যেতে পারেন। দ্বিতীয়ত, প্রেম, ভালোবাসা বা দাম্পত্যের জায়গায় কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন, তাই সচেতন হওয়ার ভীষণ ভীষণ প্রয়োজন রয়েছে। কেন রাহু আপনার বদনাম করে দিতে পারে, আপনাকে বদনামের ভাগিদার করে দিতে পারে। এরই পাশাপাশি যে কোনো মানুষজনের সাথে ঝগড়া, অশান্তি, মনোমালিন্যে জড়িয়ে পড়তে পারেন, তাই এই জায়গা থেকে সরে আসার চেষ্টা করুন। এরই পাশাপাশি খাওয়া দাওয়াগত বিষয়ে সচেতন হন। রিচ খাওয়ার প্রবণতা, অতিরিক্ত খেয়ে ফেলার প্রবণতা, মাদকের প্রতি আসক্তি, যা কিন্তু আপনার স্বাস্থ্যগত দিক থেকে সমস্যা সৃষ্টি করতে পারে, মূলত পেটের কিছু সমস্যা। তাই এই জায়গাটায় মকর রাশির মানুষরা সচেতন হন। আমাদের AJVT চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এরই পাশাপাশি আপনার কর্মের ক্ষেত্রে চাকরি প্রাপ্তি ঘটাবে, কিন্তু কর্মের ক্ষেত্রে ট্রান্সফার ঘটাবে দূরবর্তী স্থানে, কিংবা কর্মের জায়গায় বাড়তি চাপ বাড়তে পারে, তাই এই জায়গাটায় আপনাকে কিন্তু মানিয়ে নিতে হবে। তবে যারা গাইনো সমস্যায় ভুগছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু শুভ সময় আসছে, সন্তান প্রাপ্তির জন্য শুভ শুভ মাস।